সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুড নিউজ পাওয়া গেছে, খুব গুরুত্বপূর্ণ নিউজ। আওয়ামী লীগের নেতাকর্মীরা আসল ডেভিলদেরকে চিহ্নিত করে দেখিয়ে দিয়েছেন পাবনায়। সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। পাবনা জেলা কারাগারে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে সে কারাগারে রাখা হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে থানায়, বিভিন্ন জেলার থানায় ঢুকানো হয়েছে। দেখা গেছে সেখানে আওয়ামী লীগের প্রত্যেকটা যে মানে থানাগুলোতে, মানে থানা বলতে জেল, জেলে জেলখানায় আওয়ামীলীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এখন সেখানে দেখা গেছে বিএনপি জামাত শিবির দীর্ঘ সতেরো বছর তারা জেলখানায় ছিল, তাদের একটা আভিজাত্য আছে। সব জায়গায় পুরানদের একটা কদর আলাদা থাকে, তারা পুরানি জেল মানে জেলে ছিলেন। তো সেই হিসেবে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটু নেগলেন্সি করে এবং তাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এই অভিযোগ ওই জেল হাজতের কর্মকর্তাদের কাছে দাখিল করেছেন, জানানো হয়েছে। কিন্তু সেটা সেভাবে শুরু হওয়া না হওয়ায় পাবনা জেলার দপ্তর সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, এ সাদা যুগ্ম সাধারণ সম্পাদক, দপ্তর সম্পাদক তৌফিক ইমাম খান, আসাদুজ্জামান সুইট এর এর নেতৃত্বে তো ওইখানে এই যে পুরান কয়েদিদেরকে গণধোলাই দেওয়া হয়েছে, কিছু কিছু হারে গণধোলাই দিয়ে তাদেরকে চিহ্নিত করা হয়েছে যে আসল ডেভিল তারা, যে আমাদেরকে এই দেশে যে এই ঘটনাটা ঘটেছে কোন সময়, শাহজাহান খান বলেছেন যে বাহিরে সন্ত্রাসী কবল থেকে ভালো আছি জেলখানাতে, আর ঠিক সেই মুহূর্তে এই মেসেজটা সারা বাংলাদেশে পাওয়ার পরই সকল জায়গার আওয়ামীলীগ একটু গায়ে ঝাড়া দিয়ে উঠেছে। অর্থাৎ অসুস্থ মানুষ যখন দেখবেন অসুস্থ থাকে, হওয়ার পর যখন সুস্থ হয় তখন একটু ঝাড়া দেয়, শরীরটা নাড়াচাড়া দিয়ে বসে, নাড়াচাড়া দিয়ে বসছে।
এরপরেই দেখলাম সেই পাবনার জেল হাজতে বিএনপি জামাত শিবির, অর্থাৎ সেই তৎকালীন সময়ের কিছু আসামি ছিল, সে আসামিদেরকে উত্তম মাধ্যম দিয়েছে পাবনা জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ কয়েকজন নেতাকর্মীরা। আসল বিষয়টা হচ্ছে আওয়ামীলীগ, আপনারা আপনাদের একটু ধারণা দিয়ে যাই, বাংলাদেশের যেসব অঞ্চলে একটু গরম পার্টি থাকে, সেই গরম পার্টিগুলোর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আওয়ামীলীগ, বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে বিএনপি। আর অন্য অন্য দলগুলোতে সেই গরম পার্টি না, অন্যান্য দলগুলোতে আছে। আর একটা আছে তরুণ, সেটা ছাত্রদেরকে ডিভাইডেড করে নিয়ে যায়, এটা হচ্ছে শিবির। এই তিনটা দলই হচ্ছে গরম পার্টি। আর সেই গরমের কাছে কোনো নরমের জায়গা আছে? নেই। সুতরাং সেই সেভেন্টি পার্সেন্ট নেতাকর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আর সেই গ্রেপ্তারের জন্য তারা এই জেলের ভিতরে তারা বঞ্চনার শিকার হতে চায়নি বিধেই তারা এই আসল ডেভিলদেরকে উত্তম মাধ্যম দিয়েছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আমি কিন্তু গত পনেরো বছরেও বলেছি, এখনো বলি, প্রত্যক্ষ যারা অপরাধী, প্রত্যক্ষ যারা অপরাধী, এই আওয়ামী লীগকে একটি মানে দুষ্কৃত জায়গায় নিয়ে গিয়েছেন C S C K M Nurul Huda. আপনারা অনেকে হয়তো বা জানেন, এই কে এম নুরুল হুদার বংশ সহ আপনারা কিচ্ছু করতে পারেননি। অর্থাৎ আসল ডেভিল যারা, আমি বারবার বলছি, আসল ডেভিল যারা, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন নাই। আমি কেন নাম বলবো? এই দেশে যারা আসল দুর্বৃত্তায়নকারী, আসল ডেভিল, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনুন। আর সাধারণ জনগণ, সমর্থনকারী ভোটার, তাদেরকে দয়া করে, রোজা মুখে বললাম, তাদেরকে দয়া করে ছেড়ে দিন, আর তাদেরকে নির্যাতন নিপীড়ন করুন না। আল্লাহর গজব এমনভাবে আপনাদের উপরে পড়বে কল্পনাও করতে পারবেন না। সুতরাং গজব কিন্তু সামনে খুব দ্রুতই রিসেন্টলি চলে আসতেছে। সুতরাং আপনি আপনার কর্মের মাধ্যমে এই বিপদ আপদ বালা মুসিবত থেকে নিজেদেরকে রক্ষা করুন, সেই প্রত্যাশা করে আজকের মতো এখন শেষ করলাম। আল্লাহ হাফেজ।